আসসালামুয়ালাইকুম বন্ধুরা, বিএনপির ভাষণ।
সবাই যার যার অবস্থান থেকে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে চেয়ারে বসে এই সভা সমাবেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রত্যেককে আমি অনুরোধ করব। ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী প্রজন্মের অহংকার, ভাবি রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, ইতিমধ্যে আরেকজন ভাষণ দেবে, আপনারা দেখুন। বিএনপির মিটিং, সমাজ মিটিং চলতেছে। তারেক জিয়ার মূল, আমাদের তারেক জিয়া নেতা, তাদের উদ্দেশ্যেই ভাষণ চলতেছে।